সামান্য কিছু টাকা দিল, কিন্তু বাকি টাকা লেবারদের দেয়নি। লেবার কোর্টে লেবারদের মামলা চলতে থাকে এবং লেবার কোর্টের মামলায় 6 মাসের কিন্তু জেল হয়েছে এই লোকটার। সে কিন্তু লেবারদের মামলায় লেবার কোর্টে সাজাপ্রাপ্ত আসামি আজকে বাংলাদেশের ক্ষমতায় বসে আছে। কি আশ্চর্য ব্যাপার বাংলাদেশে। তাহলে ফ্যাসিবাদ, দুর্নীতিবাজ, স্বৈরাচার কে? একটা মিডিয়াও তো কোনো কথা বলতে পারে না। আর আমাকে তো একেবারে এম্বার্গো করে দিয়েছে, আমার কোনো কথা নাকি প্রচার করা যাবেই না। কাজে খুব কায়দা করে সে সমস্ত জায়গাগুলি একেবারে ধ্বংস করে দিচ্ছে দেশটাকে। এই ধ্বংসের হাত থেকে দেশটাকে বাঁচাতে হবে। অবৈধভাবে ক্ষমতা দখলের দায় একদিন এই ইউনূস গং, তার সমন্বয়ক সবকটার বিচার ইনশাল্লাহ হবে। এটা সংবিধানের সপ্তম অনুচ্ছেদের গতে স্পষ্ট আছে।
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে। জয় বাংলা, জয়
আচ্ছা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর একটা কথা আমার, যে আওয়ামী লীগকে নাকি ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগকে ধ্বংস করবে। আওয়ামী লীগ ভেসে আসা দল না। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই গড়ে ওঠা একটি রাজনৈতিক দল। 1949 সালে এই দল প্রথম প্রতিষ্ঠা লাভ করে। আজকে আওয়ামী লীগের সব স্মৃতিচিহ্ন, এমনকি রোজ গার্ডেন, যে রোজ গার্ডেন আমি একটা মিউজিয়াম হিসেবে সেটাকে উন্নত করছিলাম, সেখানেও হামলা করেছে, যেখানে আওয়ামী লীগ প্রথম প্রতিষ্ঠা লাভ করেছিল। বঙ্গবন্ধু ভবন তো পুড়িয়েছে, ওখানেও হামলা করতে ছাড়ে নাই। কত পরিকল্পিতভাবে তারা এই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে সেটাই আপনারা একবার চিন্তা করে দেখেন। তারা আওয়ামী লীগ ধ্বংস করবে। 49 সাল থেকে মানুষের ভাষা আন্দোলন, এটা ছাত্রলীগ, আজকে ছাত্রলীগ ব্যান করে, তাদের কি অধিকার আছে ছাত্রলীগ ব্যান করার? 48 সালে 4 জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা। বাংলাদেশের মাতৃভাষা কথা বলার অধিকার আন্দোলন এই সংগঠনের দ্বারাই এবং তমদ্দুন মজলিস আরো সংগঠন মিলেই বঙ্গবন্ধু শেখ মুজিব শুরু করেছিলেন, যার জন্য তাকে জেল খাটতে হয়েছে দীর্ঘদিন। বাংলাদেশের স্বাধীনতা, এই আওয়ামী লীগ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে, শান্তিতে ঘুমাতে পারে, পেট ভরে খেতে পারে, কাজের ব্যবস্থা হয়, অর্থ উপার্জন করতে পারে। বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে। বাংলাদেশ সারা বিশ্বের কাছে উন্নয়নের বিশ্ব হিসেবে স্বীকৃতি পেয়েছে। সমস্ত অর্জন আজকে ধূলিসাৎ করে দিয়েছে। সমস্ত অর্জন এই লোকটা একটা সুদখোর, গরিবের রক্ত চুষে খাওয়া, যে মানুষে ক্ষুদ্র ঋণ দেয় আর তাদের কাছে মোটা অঙ্কের সুদ নেয়, কিন্তু বাপের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের সেও মালিক, তাকে দেয় অতিরিক্ত টাকার ঋণ। গ্রামীণ ব্যাংক তো এই 9 কোটি 10 কোটি টাকা ঋণ দেওয়ার ব্যাংক ছিল না। তো ইউনূস কিভাবে তার বাপকে, ইউনূস দাতা বাপ গ্রহীতা, সেইভাবে ঋণ দিয়েছে, আবার ঋণ দিয়ে সেই ঋণ সুদসহ মাপও করে দিয়েছে। যেটা গরিবের টাকা দিয়ে চলবে সেটা তার বাপের প্রতিষ্ঠানকে কিভাবে ঋণ দিল আর সেই ঋণ মাপ করলো। আর তাদের প্যাকেজ ইন্ডাস্ট্রি, গ্রামীণ ব্যাংকের সব কিছু ওই তার নিজের মালিকানাধীন প্রতিষ্ঠান থেকেই সব কাগজ ছাপাতে হবে, সবকিছু করতে হবে। অথচ আমি জানি গ্রামীণ ব্যাংকে অনেক বিদেশি সংস্থা, অনেক রাষ্ট্র, অনেক ট্যাক্স পেয়ার গ্রামীণ ব্যাংকে অনেক টাকা দিয়েছে, একটা টাকাও সে গ্রামীণ ব্যাংকে রাখে নাই। এমনকি আমি নিজে প্রধানমন্ত্রী হয়ে 1998-99 সালে ওই গ্রামীণ ব্যাংক চলে না, অচল হয়ে যাচ্ছিল। আমি নিজে সেখানে প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপর আরো 100 কোটি, 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিয়েছিলাম। এবং গ্রামীণ ফোনের ব্যবসাটা ইউনূস আমার কাছ থেকে চেয়ে নিয়েছিল। আমাকে বলেছিল গ্রামীণ ফোন থেকে যে প্রফিট হবে সেটা গ্রামীণ ব্যাংকে জমা হবে, আর সেই টাকা দিয়ে এই ক্ষুদ্র ঋণ গরিব মানুষকে সহযোগিতা করবে, আর গরিব মেয়েদের হাতে ফোন দেবে, সেই ফোন দিয়ে তারা ব্যবসা করে টাকা কামাই করবে। একটা পয়সাও দেয়নি, একটা টাকাও দেয়নি। আর যত ট্যাক্স পেয়াররা গ্রামীণ ব্যাংকে যত টাকা দিয়েছে, একটা টাকাও সে গ্রামীণ ব্যাংকে রাখে নাই, সেটা দিয়ে সে নতুন ব্যবসা প্রতিষ্ঠান করে তুলেছে। তার 54টা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, সে ট্যাক্স দেয় না। 666 কোটি টাকার ট্যাক্স অনাদায়ী, সেই মামলার রায় হবার কথা ছিল 6 জুলাই, এই জন্য সে 5ই আগস্ট সে আন্দোলন নিয়ে এসে ক্ষমতা থেকে হটিয়ে সে তার পরিবেশ তৈরি করে। 15 জুলাই থেকে যারা হত্যাকাণ্ড করেছে, যারা অগ্নিসংযোগ করেছে, যারা ধ্বংসাত্মক কাজ করেছে, সবাইকে ইনডেমনিটি দেওয়া হয়েছে। ইনডেমনিটি, এদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতা হত্যা করেছে, লাশ মানুষকে ঝুলিয়ে রেখে মেরেছে, শত হাজার হাজার মানুষকে হত্যা করলো যারা প্রকাশ্য দিবালোকে, তাদের বিচার করা যাবে না। সমস্ত প্রতিষ্ঠান, মেট্রো রেল থেকে শুরু করে সব যে আগুন দিয়ে জ্বালালো, তার বিচার হবে না। একটার পর একটা বঙ্গবন্ধু ভবন, সংসদ ভবন, গণভবন, গণভবন তো আমার সম্পত্তি না, এটা তো সরকারি, সেগুলি যারা ভেঙেছে তার বিচার হবে না, তাদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে। আমি একটা কথা স্পষ্ট বলে দিই, আমার আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহর দোয়া আছে, এবং জনগণের উপরে ভরসা আছে, জনগণের দোয়া আছে। সাধারণ মানুষের আজকে হাহাকার। আজকে বাংলাদেশের মানুষকে ডাস্টবিন থেকে খাবার খেতে দেখে আমি চোখের পানি রাখতে পারি না, কারণ আমি তো এই বাংলাদেশ তৈরি করিনি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ খাবার পেত। কেন ইউনূস এইভাবে আমার দেশের মানুষকে ক্ষতি করলো? কেন আজকে ডাস্টবিন থেকে মানুষকে খেতে হবে? তার জবাব তাকে দিতে হবে। আর ইনডেমনিটি দিয়েছে যাদের, ইনশাআল্লাহ ওই ইনডেমনিটি কাজে হবে না, অবৈধ সরকারের ঘোষণা কাজে লাগে না, তাদেরও বিচার একদিন বাংলা মাটিতে হবে ইনশাআল্লাহ, এই বিচার হবে। এবং সেই জন্যই আপনাদের আমি বলবো, আপনাদেরও যারা দেশের ভিতরে আছে তাদের সহযোগিতা করবেন, সাহায্য করবেন, তাদের পাশে দাঁড়ান, কারণ কারো কিছু নাই, সব নিঃস্ব করে দিয়েছে আওয়ামী লীগের সব নেতা কর্মীকে, বাংলাদেশের মানুষকে নিঃস্ব করে দিয়েছে, গরিবকে আরো গরিব করে দিচ্ছে। এই গরিব করার কেন জানেন? সব এনজিও দিয়ে সরকার গঠন করেছে না, তাদের ক্ষুদ্র ঋণের ব্যবসা মার খেয়ে যাচ্ছিল। কারণ আমি যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে লেখাপড়ার বৃত্তি, সবকিছু দিয়ে মানুষের জীবনমান উন্নত করে দিচ্ছিলাম, তাদের ওই ব্যবসার জন্যই আবার মানুষকে দরিদ্র করে দিচ্ছে। কাজে এটাকে ক্ষমতা থেকে যত দ্রুত হটানো যাবে ততই বাংলাদেশের মঙ্গল। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি যেখানে উন্নয়নের বিস্ময় রোল মডেল ছিল, আজকে সেই বাংলাদেশ জঙ্গির শাসন। এই জঙ্গিদের হাত থেকে দেশ মুক্ত করতে হবে। কাজে এই জঙ্গির নেতা মেটিকুলাসলি ডিজাইন করা হত্যাকারী ফ্যাসিস্ট স্বৈরাচার ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করবো ইনশাল্লাহ। আজকের দিনে সেটাই আমাদের প্রতিজ্ঞা। শহীদ বুদ্ধিজীবী অমর হোক। আগামী 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই বিজয় দিবসের বিজয় পতাকা সারা বিশ্বে আবার সম্মানের সাথে বাংলাদেশ মাথা উঁচু করে চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ, আবার দেখা হবে।